একজন মহিলা যখন গর্ভাবস্থায় থাকেন তখন তার খাবারের মাধ্যমে তিনি পুষ্টি যোগান তার গর্ভে বেড়ে ওঠা সন্তানেরও। তাই এই সময় কোন খাবারগুলো খাওয়া উচিত আর কোনগুলো উচিত নয়, এটা জানা কিন্তু খুব প্রয়োজনীয়। তাই আজ আমি সুচিস্মিতা জিও বাংলার হেলথ কথার এপিসোডে কথা বলতে চলেছি একজন বিশেষ মানুষের সাথে। দেখে নেব কে রয়েছে আজ আমাদের সঙ্গে। আজ আমাদের সঙ্গে রয়েছে আমাদের special guest dietitian Sayani Chowdhury. Ma'am, welcome to Health Katha.
নমস্কার।
প্রথমে যেটা জানতে চাইবো যে আজকে যেরকম আমাদের টপিক যে প্রেগনেন্সির সময় কি কি খাবার অ্যাভয়েড করা উচিত, তো প্রথমে আমি এটা জানতে চাই যে প্রেগনেন্সির সময় ডেলি বেসিসে কি ডায়েট ফলো করা উচিত আমাদের।
আহ, আমরা সবাই জানি যে প্রেগনেন্সিতে শুধু মা নয়, মায়ের সাথে বেবিরও গ্রোথের একটা ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে আহ, যেটা আমাদের ফার্স্টলি দেখতে হবে সেটা হচ্ছে যাতে প্রোটিন রিচ ফুড বেশি করে খায় মা, যেমন মাছ, মাংস, ডিম, তার সাথে দুধ, ছানা, আহ, টক দই। অনেক ক্ষেত্রে কি হয়, অ্যাসিডিটির প্রবলেম হয় বা প্রথম দিকে মারা খেতে পারে না বেশি, তো সেক্ষেত্রে যদি দুধ খেতে না পারে, ছানা, দই বা লস্যি করেও খেতে পারে ঘরোয়াভাবে বানিয়ে। তার সাথে ভিটামিন ডি বা ক্যালসিয়াম এই ধরনের খাবারগুলো বেশি করে খেতে হবে, বা আয়রন ডেফিসিয়েন্সি অনেক ক্ষেত্রে হয়ে থাকে, সেক্ষেত্রে যেগুলো আয়রন রিচ ফুড সেগুলো বেশি পরিমাণে খেতে হবে, যেমন খেজুর, কিশমিশ। বা যাদের অনেক ক্ষেত্রে হয়ে থাকে জেস্টেশনাল ডায়াবেটিস, সেক্ষেত্রে তো খেজুর বা কিশমিশ এগুলো খাওয়া যায় না, সেক্ষেত্রে অনেক সময় কি হয় ট্যাবলেট দেওয়া হয়। তো মোটামুটি যে খাবারগুলো ব্যালেন্সড ডায়েট আর কি, সেটাই মোটামুটি ফলো করার দরকার।
এবার আমরা জানতে চাইবো যে কোন খাবারগুলো অ্যাভয়েড করা উচিত।
অ্যাভয়েড করার মধ্যে মেনলি যেটা বাইরের খাবার, ফাস্ট ফুড বা বেশি তেল মশলাযুক্ত খাবার, কারণ অনেক ক্ষেত্রে কি হয় অ্যাসিডিটির প্রবলেম হয়ে থাকে। তো সেক্ষেত্রে যদি বেশি তেল মশলাযুক্ত খাবার আমরা খেয়ে থাকি, সেক্ষেত্রে অনেক সময় ডায়রিয়া হতে পারে, তো তাতে বাচ্চার ক্ষতি হতে পারে। তো হালকা মাছের ঝোল বা চিকেন স্টু বা ঘরোয়া খাবারই মেনলি খাওয়া দরকার।
আমরা কিন্তু অনেক সময় শুনে থাকি যে বেশ কিছু ফলের নাম বলা হয় যে এই ফলগুলো প্রেগনেন্সির সময় কমপ্লিটলি অ্যাভয়েড করতে হয়, তো সেগুলো কি কি আর কেনই করতে হয় সেগুলো অ্যাভয়েড?
দেখুন, এক্ষেত্রে কিছু কন্ট্রোভার্সি রয়েছে, তার মধ্যে আমরা যাব না। যেমন বলা হয় যে এটা বহু যুগ ধরে চলে আসছে যে আমরা আহ, আনারস বা হচ্ছে পেঁপে এগুলো খাবো না, খাওয়া যায় না। কিন্তু মেনলি যেটা বারণ করা হয় প্যাপেইন, যেটা পেঁপের মধ্যে থাকে তার জন্য। কিন্তু এখন কিছু কিছু রিসেন্ট স্টাডিজে দেখা গেছে যে অল্প পরিমাণে যদি আমরা খেয়েও থাকি তাতে খুব একটা সমস্যা হয় না। কিন্তু অনেক ডক্টরই এখন বারণ করে থাকেন বা এটা একটা মিথ যে আমরা খাবো না। সেক্ষেত্রে কেউ যদি অল্প পরিমাণে খেতে চান, খেতে পারেন, তবে কারোর মনে যদি হয় যে না আমি খাবো না, তাহলে সে অ্যাভয়েড করতেই পারে।
আনারস খেলে কি সমস্যা হয়? মানে আনারসে তো
এগুলো এক একটা মিথ, এগুলোতে খুব যে একটা সমস্যা হয় এমন কিছু না, কারণ আমরা খুব একটা বেশি পরিমাণে খাই না।
যে অল্প পরিমাণে আমরা খেতে পারি। তবে অনেকেরই যে বললাম মিথের ব্যাপারটা, সেটার ক্ষেত্রে যদি কেউ অ্যাভয়েড করতে চান করতে পারে।
প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে কিন্তু আমরা আরেকটা জিনিস দেখতে পাই যে মানে অনেকের ক্ষেত্রে তারা কিছুই খেতে পাচ্ছেন না, প্রচন্ড বমিট করছেন।
বমি ভাব,
আবার কেউ কেউ আছেন যারা প্রচুর খাচ্ছেন, মানে এক্সট্রিমলি হয়তো তারা অতটা খায় না, অনেক বেশি খাচ্ছেন, অনেক বেশি ওয়েট গেইন হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে একটা ব্যালেন্স ডায়েট ফলো করার জন্য মানে কিভাবে তারা মেনটেন করতে পারবে, মানে যাদের প্রচন্ড খিদে পাচ্ছে তাদের ক্ষেত্রেও, যারা খেতে পারছেন না তাদের ক্ষেত্রেও?
যদি বেশি পরিমাণে কেউ খেতে থাকে সেক্ষেত্রে যদি ওভারওয়েট হয়ে যায় সেক্ষেত্রে বেবির গ্রোথটা আস্তে আস্তে কমতে থাকে, বেবির গ্রোথটা ঠিকভাবে হয় না। আবার যাদের খুব ভমিটিং এর প্রবলেম হয়, খেতে পারছে না, সেক্ষেত্রেও বেবির গ্রোথটা ঠিকভাবে হয় না, বা অ্যাসিডিটি হয়ে যেতে পারে, সেক্ষেত্রেও খেতে পারে না। তো আমি বলবো তাদের যে যদি ভাত রুটি বা কিছু যদি মনে হচ্ছে যে ভালো লাগছে খেতে সেটাই বেশি করে খাক, বা প্রোটিনটা বেশি করে খাক, যেমন চিকেন বা মাছ বা ডিম। সেক্ষেত্রে যদি মনে করছেন যে আমি দুধ খাচ্ছি বা ছানা খাচ্ছি, ওনার সেই মুহূর্তে যেটা প্রয়োজন মনে হচ্ছে মনে যে আমার ভালো লাগছে খেতে, সেটাই উনি খেতে পারেন।
আর যারা বেশি খাচ্ছেন তাদের ক্ষেত্রে?
হ্যাঁ, বেশি যারা খাচ্ছেন সেক্ষেত্রে বলবো তাদের একটু ওয়ার্কআউট করার জন্য একটু হাঁটাহাঁটি করা, বা কার্বোহাইড্রেট রিচ যে ফুড যেমন ভাত, রুটি, সুজি, এই ধরনের খাবারগুলো একটু কম খেয়ে প্রোটিনটা বেশি করে খেতে, যাতে মানে ওয়েটটা যাতে বেশি একবারেই না হয়ে যায়। সেক্ষেত্রে কি হবে, বেবি ওয়েটটা আস্তে আস্তে কমতে থাকবে।
তারা যদি কোনোভাবে যোগা করে থাকেন তো সেটা কি তাদের সুবিধা হয়?
হ্যাঁ, অনেক রকম, যেরকম বললাম এক্সারসাইজের কথা, এক্সারসাইজ কারণ সবকিছু সেই মুহূর্তে করা সম্ভব হয় না, তো কিছু যদি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ উনি বসে করেন বা একটু ঘরের মধ্যেই হাঁটাহাঁটি করলেন, তো সেটা তার জন্য বেটার হবে, যাতে ওয়েটটা কোনোভাবে না ওনার যতটা হওয়া প্রয়োজন তার থেকে বেশি যাতে না হয়ে যায়।
আমরা কিন্তু অনেক সময় দেখি যে মানে এখনকার দিনে যেটা আরো বেশি হয় যে মারা প্রেগনেন্ট থাকা অবস্থাতেও প্যাকড ফুড বা সিনথেটিক খাবার খেয়ে থাকেন, সেটা কতটা ক্ষতিগ্রস্ত করেন তাদের?
হ্যাঁ, এটা ভীষণই ক্ষতিকারক, কারণ বাইরের যে কোনো রকম ফুডের মধ্যেই আহ, মানে কন্টামিনেশন হওয়ার একটা ব্যাপার থাকে, বা এখন যেটা ভীষণভাবে চলছে ফাস্ট ফুড বা স্ট্রিট ফুড, তাতে কি হচ্ছে বাইরের যে কোনো রকম মানে ভাইরাস বা ব্যাকটেরিয়া যে কোনো রকম কন্টামিনেশনের ব্যাপার থাকছে। তো সেক্ষেত্রে যদি আমরা সেই খাবারগুলো খাই তাহলে আমাদের ডায়রিয়া এখন বিশেষভাবে হওয়ার চান্স থাকছে। ডায়রিয়া হওয়ার ফলে কি হবে, শরীরের জলটা বেরিয়ে যাবে, সোডিয়াম পটাশিয়ামটা আস্তে আস্তে লো হতে থাকবে, সেক্ষেত্রে বেবির কিন্তু ক্ষতি হবে। তাই জন্য বাইরের যে কোনো রকম খাবার বা প্যাক ফুড, তার মধ্যে আবার আপনার আহ, বিভিন্ন রকম কেমিক্যালস থাকছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে সেগুলো না খাওয়াটাই বেটার। যতটা সম্ভব ঘরের খাবার, ঘরে অল্প তেল মশলা দিয়ে বারবারই বলছি, সেই ধরনের খাবারগুলোই খাওয়া দরকার।
এই যেমন আপনি বললেন ডায়রিয়া, সেটার পাশাপাশি কিন্তু আমরা মানে খুব বেশি শুনতে পাই যে প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে তারা জন্ডিসে প্রচন্ড বেশি আক্রান্ত হন, তো সেটা কি কোনো খাবারের কারণে বা খাবার থেকেই হয়?
ওটাও একইভাবে খাবারের জন্যই হয়ে থাকে। জন্ডিস মানে কি, সেটা লিভারের থেকে হচ্ছে, আর লিভারের যে সমস্যাটা সেটা খাওয়া থেকেই হচ্ছে। সেই জন্য বাইরের যে কোনো রকম জল বা বাইরের যে কোনো রকম খাবার, ঢাকনা মানে আঢাকা যে খাবারগুলো আমরা বলে থাকি, সেই ধরনের খাবারগুলো খাওয়া চলবে না। বাড়িতে একদম প্রপার যে মানে রুলস আছে সেগুলো মেনটেন করে খাবার খেতে হবে।
এই সময় মহিলারা ভিটামিন ক্যাপ মানে ক্যালসিয়াম, তার সাথে আয়রনের মেডিসিনস খায়, তো এটা কতটা প্রয়োজনীয় তাদের জন্য?
ভিটামিন ডি, ক্যালসিয়াম ভীষণভাবে প্রয়োজন, কারণ মা যে খাবারগুলো খাচ্ছে বেবি সেখান থেকেই সম্পূর্ণ পুষ্টিটা পাচ্ছে। আর এই সময় যেহেতু শুধু মা নয়, বেবিরও একটা পুষ্টির প্রয়োজন আছে, বেবি পুরোটাই মায়ের কাছ থেকেই পাচ্ছে পুষ্টি। সেক্ষেত্রে আয়রন ডেফিসিয়েন্সি হয়ে থাকছে, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হচ্ছে, ক্যালসিয়াম। তো সেক্ষেত্রে মেডিসিনটা অবশ্যই দরকার, কারণ আমরা যে খাবার খাচ্ছি সেখান থেকে পুরো ঘাটতিটা পূরণ করা আমাদের পক্ষে সম্ভব না। তো অবশ্যই প্রপার ডায়েট ফলো করতে হবে, তার সাথে মেডিসিনটাও দরকার যাতে কোনোভাবে ঘাটতি না হয়, বেবির যাতে কোনো রকম ক্ষতি না হতে থাকে।
আমাদের যে দর্শকরা আমাদের এই শোগুলো দেখে তাদের কিছু প্রশ্ন থাকে, সেগুলো একবার জেনে নেব। আমাদের প্রথম দর্শকের প্রশ্ন,
নমস্কার, আমার নাম উমা সাহা। আমার একটা কোশ্চেন ছিল ডিউ টু pregnancy. অ্যাকচুয়াল প্রেগনেন্সির সময় আমি নিজে যেটা ফিল করেছিলাম যখন আমি প্রেগনেন্ট ছিলাম, যে আমার ভীষণ টক খেতে ভালো লাগতো। তো এখনও তো মানে যারা প্রেগনেন্ট হয় তাদের কাছেও শুনি টকটা ভীষণ প্রিয় তাদের কাছে। তো এটা আমার অনেক দিনের প্রশ্ন যে কেন টকটাই কেন প্রেগনেন্সির সময় খেতে ভালো লাগে? যদি আনসারটা পাই তাহলে খুব ভালো হবে।
এটার কারণ হচ্ছে প্রেগনেন্সির সময় বিভিন্ন রকম যে হরমোনাল ডিসব্যালেন্সগুলো হয় বা বিভিন্ন যে হরমোনাল চেঞ্জেসগুলো হয়, সেই কারণেই বডিতে সোডিয়ামের একটা ডিসব্যালেন্স হয়ে যায় বা কমে যায় বা বেড়ে যায়, অনেক সময় এরকম প্রবলেম হয়। তো সেক্ষেত্রে ওই মানে হরমোনের প্রবলেমের জন্যই আমাদের একটা বডিতে মনে হয় যে একটা কিছু একটা অন্যরকম লাগছে, সবসময় বমির একটা ভাব আসে। তো সেই জন্য তখন মনে হয় একটু টক টক ঝাল ঝাল এই ধরনের খাবারগুলো একটু খেলে মুখের একটা স্বাদ মানে টেস্টের চেঞ্জ আসে।
তো টক খাওয়াটা কি তখন শরীরের জন্য ভালো?
কোনো সমস্যা নেই যদি অ্যাসিডিটির প্রবলেম না হয় বা যদি শেষ মুহূর্তেও তখন যদি মানে মহিলা যদি বমির সমস্যা যদি না ভোগ করেন, সেক্ষেত্রে অবশ্যই উনি টক খেতে পারেন, তাতে কোনো সমস্যা হয় না।
আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্নটা এবার জেনে নেব। আমাদের দ্বিতীয় দর্শকের প্রশ্ন,
নমস্কার, আমি পৌলমী বলছি। ডায়েটের সাথে সাথে আর হেলদি কী হ্যাবিটস আমাদের পাশাপাশি রাখতে হবে?
অবশ্যই তো ব্যালেন্স ডায়েট ফলো করতে হবে, যে যে খাবারগুলো পুষ্টি সমৃদ্ধ সেগুলো আমাদের খেতে হবে। তার সাথে অবশ্যই হাঁটা চলাটা করতে হবে, কারণ একভাবে অনেক সময় বসে থাকাটাও যেমন ঠিক না, বা অনেক পরিশ্রম করছেন সেটাও ঠিক না। কিছুটা সময় হাঁটাহাঁটি করলেন, কিছুটা সময় ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করলেন, যখন মনে হচ্ছে একটুখানি বাইরে থেকে ঘুরে আসলেন, মানে ফ্রেশ এয়ার যেটা আমরা বলে থাকি, তার সাথে একটুখানি হয়তো আমরা মুভি দেখলাম, মানে সবসময় একটা রিফ্রেশ মাইন্ড আমাদেরকে নিয়ে চলতে হবে, যাতে আমি একটু গান শুনলাম বা একটা প্রপার কিছু মনে হলো একটা ভালো হেলদি ফুড খেলাম, সেইভাবে আমাদের চলতে হবে, মনটা ভালো রাখতে হবে।
মানে মনটা ভালো রাখতে হবে। একদমই তাই। Thank you so much ma'am.
হ্যাঁ।
কথা বলছিলাম সায়ন্তনী চৌধুরীর সাথে এবং তার পাশাপাশি আমরা অনেক কিছু জানলাম যে কিভাবে একজন প্রেগনেন্ট মহিলা নিজেদের ডায়েট ফলো করতে পারেন আর কোন কোন খাবারগুলো তাদের অ্যাভয়েড করা উচিত। এরকমই কিন্তু হেলথ কথার নতুন নতুন এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে ছটায় নজর রাখুন জিও বাংলার পর্দায়। ধন্যবাদ।